বাংলাদেশ আগে যখন ইন্ডিয়ার সাথে, অস্ট্রেলিয়ার সাথে কিংবা ইংল্যান্ডের সাথে হারতো, তখন কি করতো? জিম্বাবুয়েকে দাওয়াত দিয়ে আনতো, আইনা আমাদের ব্যাটসম্যানরা ধুমসে কেলাইতো ওদেরকে, আমরা ম্যাচ জিতে যেতাম, আমরা সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির কারখানা খুলে বসতাম। তবে এবছর সেটার হইতে দেয় নাই জিম্বাবুয়ে, কারণ জিম্বাবুয়ে এবার উল্টা বাংলাদেশকে কেলানি দিছে, সাফা ম্যাচ দিছে। এখন জিম্বাবুয়ে যেহেতু বাংলাদেশকে সাফা ম্যাচ দিছে, এখন বিসিবি চিন্তা করছে না, জিম্বাবুয়ে তো আমাদের চাইতে ভালো টিম হয়ে গেছে, আমরা চিন্তা করি তাদেরকে দাওয়াত দিয়ে না আমাদের ব্যাটসম্যানরা ফর্মে ফিরবে, উল্টা তো আমাদেরকে সাফা ম্যাচ দিয়ে গেল। এখন আরব আমিরাতকে পাইছে বিসিবি, চিন্তা করছে অসুবিধা নাই, আমাদের ব্যাটসম্যানরা ফর্মে ফিরতে পারে না, অবশ্যই ফিরতে পারবে। এখন আমরা আরব আমিরাতের কাছে যাব। আরব আমিরাতের কাছে গেছিলাম শখ কইরা, মনে করছিলাম আমাদের ব্যাটসম্যানরা ফর্মে ফিরবে, আমরা তাদেরকে সাফা ম্যাচ দিয়ে দিব, আমাদের ব্যাটসম্যানরা কিছু রান করবে। উল্টা আমাদেরকে সাফা ম্যাচ দিয়ে শীত করে ফেলাই দিছে। এখন শুধু বাকি আছে উগান্ডা আর হুনুলুলুলু, হুনুলুলুলু, তিনবার লুলু না দুইবার লুলু, হুনুলুলু, হুনুলুলু আর উগান্ডা, এই দুইটা দেশ এখন আমাদের আয়ত্তের ভিতরে আছে। তবে উগান্ডা ইদানিং খুবই ভালো খেলতেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যে এইমাত্র শেষ হওয়া ম্যাচ এবং সিরিজ নিয়ে। ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে এই তিনটাতে সেরা পারফরমেন্স দেখিয়েছে আরব আমিরাত। বাংলাদেশ অবশ্য একটা জায়গায় সেরা পারফরমেন্স দেখিয়েছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আমরা সোশ্যাল মিডিয়ায় মাশাআল্লাহ সেরা, আমাদের কাছে কেউ নাই, আগে কাছে কি আমাদের আগে পিছেও কেউ নাই। আমরা শুধু বলি যে আইসিসি আমাদেরকে হারাই দিছে, আম্পায়ার আমাদেরকে আউট দিয়ে দিছে, ইন্ডিয়ারে আইসিসি জিতে দিছে, অমুক দলের আম্পায়ারে টানছে। এগুলা করতে করতে আমাদের খেলাটা একবারে লাটে উঠছে। এখন আজকে যে ম্যাচটা হলো, যদি একটু আলোচনা করি, এরকম বাজে ব্যাটিং কোনো দল করতে পারে, কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ খেলে এমন কোনো দল এত বাজে পারফরমেন্স করতে পারে ব্যাটিংয়ে, বিশেষ করে টপ অর্ডার, আমার জানা ছিল না। শুরু থেকে যদি বলি, শুরুতে লিটন কুমার দাস যেই লিটন কুমারের দাসের আগে পারভেজ হোসেন ইমন যে শটটা খেললো, একটা ফিল্ডার শুধুমাত্র লং অফে আছে, ঠিক ওই জায়গাটাতেই সে শটটা খেললো, আউট হয়ে গেল প্রথম বলেই তার। লিটন কুমার দাস বলার যখন দৌড় শুরু করে তখনই সে ডিসাইড করে ফেলে যে এই বলটা আমি সুইপ করব, এই বলটা আমি ডাউন উইকেট যাব, এই বলটা আমি পুল করব, এই বলটা আমি কাভার ড্রাইভ করব। আগেই ডিসাইড করে ফেলে সে এই বলটা সে কি করবে। আজকের বলটা তেমনই একটা বল ছিল, আগেই সে ডিসাইড করে ফেলছে সে সুইপ শট খেলবে, ক্লিয়ার আউট। অনেকে বলেন যে আম্পায়ার এটা আউট দিয়ে দিছে, এটা আউট এনে। ভাই ভালো করে একটু দেখেন নজর করে, ক্লিয়ার আউট, চোখ বন্ধ করলেও এটা আউট দেখা যায়, একদম ক্লিয়ার। লিটন কুমার দাসের আউটের পরে আসলো, এটা কোনো মানে অ্যান্সার নাই, এটা কোন ধরনের শট। ওই যে বলার বল করবে, আমি আগে সিদ্ধান্ত নিছি আমি এবার বল যেটাই হোক আমি পুল করবো কইছি, বল ইউয়ার্কার হইলেও আমি পুলে করবো, দরকার বোল্ড হয়ে যাবো, আমার সিদ্ধান্ত পাল্টাবো নাকি আমি বল দেখার পর আমি সিদ্ধান্ত নিব কি শট খেলবো, কখনো না। তারপরে আসেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় ডাউন উইকেটে এসে কোন দিকে শটটা খেলতে চাইলো আমি আসলে ক্লিয়ার বুঝলাম না, মানে কি করতে চাইছে সে এটা আমি বুঝলাম না ভাই। অনেকে বলবেন যে আউটটা না দিলেও পারতো, এটা হয়তো একটু সুইম ছিল তো বলটা লেগ স্টাম্প হয়তো লাগতো কিংবা লেগ স্টাম্প ক্রস করে যেত, আম্পায়ার আউট না দিলেও পারতো। কিন্তু ভাই এগুলা কৈফিয়ত খুঁজেন না, কৈফিয়ত খোঁজার দিন নাই, আউট আউটই ওকে। তারপরে আসেন আমাদের শেখ মেহেদি। এখন আমার কথা হচ্ছে শেখ মেহেদি কবে থেকে ব্যাটসম্যান হলো টপ অর্ডার ব্যাটসম্যান আমার মাথায় আসে না। কোন জায়গায় সে টপ অর্ডারে খেলে, 5 নম্বরে যে তাকে নামানো হয় কিসের ভিত্তিতে, কিসের বিবেচনায়, আমার মাথায় আসে না। ঘরোয়া কোনো খেলায় তো সে 5 নাম্বার ব্যাট করে না, সে একটু মার দাঙ্গা ব্যাটিং করতে পারে, তার জন্য বিপিএল এ তাকে মাঝে মাঝে ওপেনিংয়ে নামানো হয়, কিন্তু 5 নাম্বারে সে কখনোই খেলোয়াড় না। এতে করে জাকির বা রিশাদের পজিশনটা পিছনে চলে যায় ও যদি 5 নাম্বারে খেলে। জাকির যদি ওর জায়গায় নামতো 5 নাম্বারে আরো কিছু বল খেলতে পারত। তারপরে আসেন তার বোল্ড আউটটা যে হলো, স্টাম্প ছেড়ে দেওয়া, মানে ছেড়ে দিয়ে এটা কি শট খেলতে চাইলো আমি বুঝলাম না। এটা কোনো অ্যান্সার নাই ভাই, এগুলার কোনো অ্যান্সার হয় না যে আমি কেন এই শটটা খেলছি, এগুলার কোনো অ্যান্সার হবে না। তারপরে আসেন আপনার কি নাম, রিশাদ হোসাইন, রিশাদ হোসাইন মানে যখন এতগুলো উইকেট চলে গেল, 50-60 রানে 6-7 উইকেট চলে গেছে, ওই সময় এসে মানে দরকার ছিল, তার সাথে ক্রিজে ছিল জাকির আলী অনিক। জাকির আলী অনিক যেহেতু রান করছে, তাকে একটু সঙ্গ দেওয়া দরকার ছিল। এক রান এক রান করে দেওয়া, তোরা 10-15 ওভার খেল, ওভার তো সবই আছে। ওই সময় তো এই ধরনের মানে বাজে শট খেলার সময় না, মানে আগেই ডিসাইড করে নিছে আমরা আজকে মারবো, আজকে লাস্ট ম্যাচ তুলাধুনা করে দিব, এরকম একটা প্রি ডিসিশন ওরা নিয়ে নিছে, যার কারণে আসলে এই ধরনের এত মানে বাজে পারফরমেন্স। লাস্ট মুহূর্তে শরীফুল, হাসান মাহমুদ, জাকের আলী অনিক যখন 84 রানে 8 উইকেটের পতন, আমি ভাবছিলাম যে হয়তো সেঞ্চুরি করতে পারবে কি পারবে না বাংলাদেশ, সবাই মিলে আমরা সম্মিলিত সেঞ্চুরি হয়তো দেখতে পাবো, কিন্তু পরবর্তীতে ওদের কারণে জাকির আলী অনিক এবং হাসান মাহমুদ আর আপনার কি নাম শরীফুল ইসলামের ব্যাটিংয়ের কারণে রানটা 163-তে গেছে। তানজিদ হাসান তামিম ভালোই খেলেছিল, কিন্তু এটা ইনসুইং বলটা সে আসলে এতটা আক্রমণাত্মক না হলেও পারত, যেহেতু উইকেট চলে গেছে। এই হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। সুতরাং এই ব্যাটিং লাইন আপ দিয়ে এই অল্প রানে কিছুই করার নেই। যারা শিশিরকে দোষাবেন, প্রথমে আমরা দোষ দিতাম আম্পায়ারের, আইসিসি আমাদেরকে হারাই দিছে, তারপরে আইসিসির পরে আম্পায়ার আমাদেরকে আউট দিয়ে দিছে, তার কিছুদিন আগে শিশির মানে ওই যে কুয়াশা পড়ে এটার দোষ দিছি, এখন দিছি গরম। এক কাজ করি আমরা, গরম কুয়াশা এগুলো ঘরের ভিতরে আমরা এসি রুমে একটা খেলার ব্যবস্থা করি, এছাড়া কোনো উপায় আমি দেখি না। তবে বাংলাদেশ দল 163 রানে এতটুক যে গেছে এটাই বেশি। 15 ওভারে ম্যাচ ওরা শেষ করার প্রয়োজন ছিল, এটা হয় নাই। শরীফুল মাঝখান থেকে ভালো বল করছিল, এই জন্য ওরা শেষ ওভার পর্যন্ত খেলা টেনে নিয়ে গেছে। এনিওয়ে, কনগ্রাচুলেশন আরব আমিরাত, এগিয়ে যাও, আমরা তোমাদের পিছনে আছি, আমরা সবার পিছনে থাকি। বলি না আমরা, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, তোমার সাথে না, তোমাদের পিছনে আমরা। তো যারা আফগানিস্তান আগে পরে খেলা শুরু করে আমাদের থেকে এগিয়ে গেছে, জিম্বাবুয়ে আমাদের থেকে এগিয়ে গেছে, আমরা পিছনে আছি, আরব আমিরাত এগিয়ে গেছে, তারপরে ইউএসএ আমাদের কাছ থেকে এগিয়ে গেছে, এখন বাকি শুধু হুনুলুলু আর উগান্ডা। এখন আমরা উগান্ডাকে প্রস্তাব করতে পারি যে তোমরা আসো একটু আমাদের সাথে খেলো, আমাদের ব্যাটসম্যানরা ফর্মে নাই, আমাদেরকে একটু ফর্মে ফিরিয়ে দাও। পাকিস্তানে তো যাইবি, কাপড়টি খুলে রাখবো, কাপড় খুলে রাখবো পাকিস্তান। তোমরা আরব আমিরাতের সাথে সিরিজ তবে এটা লজ্জার কিছু নেই। আরব আমিরাত, বাংলাদেশ এগুলো সমমানের দল, ঠিক আছে? আমরা 5টা ম্যাচ খেললে, 10টা ম্যাচ খেললে আমরা পাঁচটা পাঁচটা জিতার, হার জিতার সম্ভাবনা আছে আরব আমিরাতে। আর উগান্ডা এবং হুনুলুলুর সাথে একটা সিরিজ আয়োজনের ব্যবস্থা যদি বিসিবি করে, সেই ক্ষেত্রে আমরা সিরিজ জিতলেও জিততে পারি। তবে 100% নির্ভর দিয়ে বলা যায় না, কারণ যেভাবে আমরা আগে রেডি হয়ে থাকি কোন শট খেলবো, লাজ লজ্জা নাই তো তোমার।